সোনো মুসলমান এলো মাহেরমজান পপি তপিদের মুক্তি দেবে প্রভু রহমান পপি তপিদের মুক্তি দেবে প্রবু রহমান সোনো মুসলমান এলো মাহেরমজান পপি তপিদের মুক্তি দেবে বহু রহমান পপি তপিদের মুক্তি দেবে বহু রোমান আছে যত মোদের জানা অজানা আছে যত মোদের জানা অজানা চাইলে সাপে স্বরব হলে করিবেন কমা চাইলে সাপে স্বরব হলে করিবেন কমা শোনো মুসলমান এলো মাহিরামেজান পাপিতাপিদের মুক্তি দেবে প্রভু রহমান পাপিতপিদের মুক্তি দেবে প্রভু রহমান এই মাসেতে দিল খোদা কতই যে সম্মান এই মাসেতে হইল দিল পবিত কোরআন এই মাসেতে পড়ল নামাজ সমান এই মাসেতে পড়ল নামাজ সত্তর বারের সমান মোদের কাছে আজ এসেছে পবিত্র রমজান মোদের কাছে আজ এসেছে পবিত্র রমজান শোনো মোসেন মুসলমান এলো মাহেরমে জান পাপী পাপীদের মুক্তি দেবে প্রভু রহমান পাপী মুক্তি দেবে প্রভু রহমান রোজ ভোরে উঠি ফজরে করো তেলাওয়াত কোরআন আছে যত মুসলমান শক্ত নাও করে ইমান এই মাসেতে বন্দি আছে পাপী সৈতান এই মাসেতে বন্দি আছে পাপী সয়তান মোদের কাছে আজ এসেছে পবিত্র রমজান মোদের কাছে আজ এসেছে পবিত্র রমজান সোনো মুসলমান হ্যালো মগেরমজান পাপী তাপি মুক্তি দেবে প্রভু রহমান পাপী তাপিদের মুক্তি দেবে প্রভু রহমান এই মাসেতে বন্ধ রাখে ওই চোখের দল তিরিশ দিনের মাঝে দিলেন লাইল রহমত নজত মাঘ ফেরত দিলেন আল্লাহের মাঘ ফিরত দিলেন আল্লাহ মেহেরবান মোদের কাছে আজ এসেছে পবিত্র রমজান মোদের কাছে আজ এসেছে পবিত্র রমজান ও মুসলমান এলো মাহের মেজাল পপি তপিদের মুক্তি দেবে প্রভু রহমান পপি তপিদের মুক্তি দেবে প্রভু রহমান রাগ রোজা পরবো তারাবি আছে যারা মুসলমান প্রভুর প্রেমে দেব মোরা নিজেদের কোরবান তাই বলছে ভেবে অবশেষে আরে ফুল ইসলাম বলছে ভেবে অবশেষে আরে ফুল ইসলাম রমজান মাসে যাই চলে যেন আমার প্রাণ শোনো মুসলমান এলো মাহের মেজান পিতা মুক্তি দেবে প্রভু রহো পাপী মুক্তি দেবে প্রভু রহো পাপী মুক্তি দেবে প্রভু রহো